বলেছেন যে যারা ন্যায়পরায়ণ শাসককে যারা সম্মান করলো সে আমি আল্লাহকে সম্মান করলো। আর যারা হাফেজকে সম্মান করলো, কোরআনের ধারক এবং বাহককে, হাফেজ যারা কোরআনের ধারক এবং বাহক এদেরকে যারা সম্মান করলো, যারা কোরআনের যথাযথভাবে সম্মান করে, যারা কোরআনের কোরআনের ক্ষেত্রে বাড়াবাড়ি করে না, শিথিলতা করে না, যথাযথ কোরআনের হক আদায় করে, এ ধরনের হামিলুল কোরআন, কোরআনের ধারক এবং বাহককে যারা সম্মান করলো তারা আল্লাহকে সম্মান করলো। এই জন্য পিতামাতা যখন বৃদ্ধ হয় তখন সে সম্মান পাওয়ার আরো বেশি হকদার হয়ে যায়। এই জন্য তাদেরকে সম্মান করতে হবে। তো আমরা দ্বিতীয় আলাম, আলাম হচ্ছে কয়টি তাহলে? চারটি। আলামে আরওয়াহ, আলামুদ দুনিয়া, আলামুল বারজাখ, আলামুল আখিরা। আমরা এই চারটি জগতের মধ্যে রয়েছি। সর্বশেষ আলামে আখিরা হবে। আমরা আলামে আরওয়াহ থেকে বর্তমান যে আলামে আছি, যে জগতে আছি, সেই জগতের নাম হলো আলামুদ দুনিয়া। আলামুল আরহামে ছিলাম, রেহেমে ছিলাম, সেখান থেকে এটাও দুনিয়ার জগৎ, কিন্তু সেখান থেকে এসেছি আমরা এই দুনিয়ার জগতে। এই রেহেমের যখন আমরা ছিলাম তখনও কিছু ইতিহাস, কিছু ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যেমন হাদিসে আছে যে আল্লাহ প্রত্যেকটা মাতৃগর্ভের জন্য একজন করে ফেরেশতা নিযুক্ত করেন। ফেরেশতা আল্লাহকে বলেন, হে আল্লাহ, এটা এখন নুতফা হয়ে আছে, মাতৃগর্ভে এখন নুতফা হয়ে আছে। তারপরে যখন কিছুদিন যায় তখন ওটা আবার আলাকা হয়, তারপরে আর কিছুদিন যখন যায় তখন ওটা মুজগা হয়, মাংসপিণ্ডিত পরিণত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিন মেয়াদে, চল্লিশ দিন চল্লিশ দিন করে তিনটি মেয়াদের পরে সে রুহু লাভ করে। রুহু লাভ করার আগেই আল্লাহ যে ফেরেশতা নিযুক্ত করেন সেই ফেরেশতাকে চারটি বিষয়ের নির্দেশ দিয়ে দেন। প্রত্যেকটা বানি আদমের জন্য একজন করে ফেরেশতা ভাবে নিযুক্ত করা আছে মাতৃগর্ভে চারটি বিষয় লিপিবদ্ধ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার আমল লিপিবদ্ধ করে দেওয়া হয়, তার রিজিক লিপিবদ্ধ করে দেওয়া হয়, তার সময় আজাল, সে কতদিন বাঁচবে সেটা লিপিবদ্ধ করে দেওয়া হয়, সে কেমন হবে, সৌভাগ্যবান হবে না হতভাগা হবে সেটা লিপিবদ্ধ করে দেওয়া হয়। তারপরে তার মধ্যে রূহ থেকে দেওয়া হয়। অনেক সময় অনেকে প্রশ্ন করতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এগুলো লিখে দিচ্ছেন তাহলে আমরা আমল করি আর কি করব? মানুষ কিন্তু প্রশ্ন তুলে খালি আমল করার ক্ষেত্রে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য তো রিজিকও তো লিখে দিয়েছেন, কিন্তু রিজিকের ক্ষেত্রে কিন্তু প্রশ্ন করে না। দেখবেন যারা আমল করে না তারা শুধু প্রশ্ন করবে আমল কেন করব, তো আল্লাহ তো রিজিকও লিখে দিয়েছেন, তাহলে এটা কেন বলা হচ্ছে না যে আমি রিজিক অন্বেষণ কেন করব?
মানুষ আখিরাতের কাজের ক্ষেত্রে বলে যে আল্লাহ তো কোন আমল করবো না করবো ওটা তো লিখেই দিয়েছে, তো আল্লাহ তো আপনার রিজিকও লিখে দিয়েছে, তো আপনি রিজিক অন্বেষণের জন্য কেন বাইরে যাচ্ছেন, কেন কাজ করছেন? তাহলে দুনিয়ার ক্ষেত্রে আপনি ঠিকই আপনি কাজ করে চলেছেন, রিজিক অন্বেষণ করে চলেছেন, আর আখিরাতের ক্ষেত্রে যে আমল করলে আপনি আখিরাতে নাজাত পাবেন সে আমলের ক্ষেত্রটা আপনি ছেড়ে দিচ্ছেন আপনার তাকদীরের উপরে। তাহলে এটা আপনার দুমুখী নীতি হলো না? আপনি দুনিয়ার বিষয়টিতে ঠিকই আপনি তৎপর, ঠিকই আপনি কাজ করতেছেন, শ্রম করতেছেন, কিন্তু আখিরাতের কাজের ব্যাপারে বলতেছেন যে এটা আল্লাহ যেটা করবে সেটা হবে, এটা হবে না। রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে বিষয়টা যদি এমনই হয় যে আল্লাহ আমাদের জন্য সবকিছু নির্ধারণ করে দিল, তাহলে আমল করে কি করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, তোমরা আমল করতে থাকো, তার কারণ যে যাকে যেই জায়গার জন্য সৃষ্টি করা হয়েছে সেই আমল তার জন্য সহজ হয়ে যাবে। তাকে যদি জান্নাতের জন্য সৃষ্টি করা হয় তাহলে জান্নাতের আমল তার জন্য সহজ হবে, আর যদি তাকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয় তাহলে জাহান্নামের আমল তার জন্য সহজ হবে। এই জন্য আপনি যদি জান্নাতের পথে না চলেন তাহলে বুঝে নিতে হবে যে আপনি জাহান্নামের পথে চলছেন, জান্নাতের কাজ আপনি করতে পারতেছেন না, সালাত করতে পারতেছেন না, সিয়াম রাখতে পারতেছেন না, আপনি ইবাদত বন্দী করতে পারতেছেন না, যাকাত দিতে পারতেছেন না, দান খায়রাত করতে পারতেছেন না, তাহলে বুঝতে হবে যে আপনার ভাগ্যে ভালো কিছু নাই। ভালো কিছু থাকলে আপনি করতে পারতেন, আপনি করতে পারছেন না, সেটাই আপনার দোষ। সেই দোষের কারণে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। এই জন্য যারা মন্দ কাজ করছে তাদেরকে মন্দ কাজ থেকে ফিরে আসা উচিত, যারা ভালো কাজ করছে না তাদেরকে ভালো কাজ করা উচিত। তাহলে সেটা হচ্ছে আলামে দুনিয়া। এই আলামে দুনিয়া হচ্ছে, এটা হচ্ছে আমলের জায়গা এবং ইমতিহানের জায়গা, পরীক্ষার জায়গা। এই জন্য পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন যে আমি এই দুনিয়াতে তোমাদেরকে সৃষ্টি করেছি, এই হায়াত দিয়েছি কিসের জন্য? পরীক্ষা করার জন্য। এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করছেন, তিনি বিধি বিধান দিয়ে, কিছু আদেশ দিয়ে, কিছু নিষেধ দিয়ে তিনি আমাদেরকে পরীক্ষা করছেন। কিন্তু আমরা যদি আল্লাহর সেই পরীক্ষায় আমরা যদি পাশ করতে না পারি তাহলে আমরা হতভাগা হব। এই জন্য পৃথিবীর মানুষ দুই শ্রেণীতে বিভক্ত হয়ে যাচ্ছে। এক শ্রেণীর মানুষ আল্লাহর ইবাদত করছে, আর এক শ্রেণীর মানুষ তারা শয়তানের ইবাদত করছে। এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ পাওয়া যায়। এক শ্রেণীর মানুষ আল্লাহর ইবাদত করে, এদেরকে বলা হয় ইবাদুল্লাহ, এদেরকে বলা হয় আউলিয়াউল্লাহ, এদেরকে বলা হয় হিজবুল্লাহ। এরা হলো আল্লাহর আউলিয়া, আল্লাহর বন্ধু, এরা হলো আল্লাহর দল, এরা হলো আল্লাহর পরহেজগার নেককার বান্দা। আর আরেকটা আছে হিজবুস শয়তান, আউলিয়া শয়তান, শয়তানের দল, শয়তানের বন্ধু। এরা হলো মুশরিক, কাফের, মুনাফিক এরা। এই জন্য এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আউলিয়া হতে হবে, বন্ধু হতে হবে, আল্লাহর বন্ধু হতে হবে, শয়তানের বন্ধু হলে চলবে না। আমরা আল্লাহর বন্ধু হতে পারবো কি করে? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন আউলিয়াউ ইল্লাল মুত্তাকুন, মুত্তাকিনরাই শুধুমাত্র আল্লাহর আউলিয়া, আল্লাহর বন্ধু।
আমরা যারা দুনিয়াতে আছি, যারা আমরা মুত্তাকিন হতে পেরেছি, পরহেজগার হতে পেরেছি, এরা হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর আউলিয়া। অন্য জায়গায় আল্লাহ বলেছেন যে আল্লাহর আউলিয়া হচ্ছে ইমানদার মানুষেরা এবং যারা সৎকর্মশীল, যারা আল্লাহর তাকওয়া অর্জন করে, এরা হলো আল্লাহর আউলিয়া। আর শয়তানের আউলিয়া কারা? যারা শয়তানের আনুগত্য করে, শয়তানের পূজা করে। শয়তান তার আউলিয়া বানানোর জন্য ছয়টি পদক্ষেপ গ্রহণ করে। এইটাকে মারাহিল খুতুওয়াতি শয়তান বলা হয়। শয়তান তার বন্ধু বানানোর জন্য, তার দলভুক্ত করার জন্য, তার আউলিয়া করার জন্য ছয়টি ফাঁদ বেঁধে রেখেছে। কয়টি ফাঁদ? ছয়টি ফাঁদ। এক নম্বর ফাঁদের নাম হচ্ছে ওয়াসওয়াসা। সে আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে সে বিভ্রান্ত করতে চায়। তাহলে শয়তানের প্রথম ফাঁদ হচ্ছে ওয়াসওয়াসা। সে প্রথমে ওয়াসওয়াসা দিবে, কুমন্ত্রণা দিবে। যেমন সে বলবে, এগুলো তো আল্লাহ সৃষ্টি করছে, আমাকে আল্লাহ সৃষ্টি করছে, আমার বাপকে আল্লাহ সৃষ্টি করছে, তার বাপকে আল্লাহ সৃষ্টি করছে। তো এইভাবে করতে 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 আল্লাহকে কে সৃষ্টি করছে? শয়তান এসে অন্তরে আপনার জানাবে যে এই করতে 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 আল্লাহকে কে সৃষ্টি করছে। এটা হলো শয়তানের কাজ, ওয়াসওয়াসা দেয়া। রাসূল বলছেন যে যখন শয়তান আল্লাহ পর্যন্ত নিয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে চিন্তা পরিহার করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার কারণ যে আল্লাহ আল্লাহকে কি সৃষ্টি করলো এই বলে সে কিন্তু নাস্তিক বানাতে চায়। অনেকে আছে যে বুদ্ধি খুঁজে পায় না, আমাকে সৃষ্টি করলো আল্লাহ, আমার বাপকে করলো আল্লাহ, এই করতে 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 আল্লাহকে কি সৃষ্টি করলো। এখন এই জবাব খুঁজতে পায়। এখন জবাব আল্লাহকে তো নিয়ে গবেষণা করা যাবে না, আল্লাহর মাখলুককে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, আল্লাহকে নিয়ে নয়। কিন্তু শয়তান প্রথমে ওয়াসওয়াসা দিয়ে আল্লাহ পর্যন্ত নিয়ে গেল। এখন যদি ওই ওয়াসওয়াসাটাকে আপনি যদি এখন আমলে নেন, তাহলে কিন্তু আপনি নাস্তিক হয়ে যাবেন। এই জন্য শয়তানের এক নম্বর ভাগ হচ্ছে ওয়াসওয়াসা। যে কোনো ক্ষেত্রে ওয়াসওয়াসা দেয়া, এটা হচ্ছে তার প্রথম ফাঁদ। এই ফাঁদে যদি কেউ পা দেয়, তাহলে কিন্তু অন্যান্য যে পদক্ষেপগুলো আছে, আরো পাঁচটা পদক্ষেপ আছে, সেগুলো সে পর্যায়ক্রমে তার উপরে কার্যকর করবে। এই জন্য আমাদেরকে ওয়াসওয়াসা থেকেই সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। ওয়াসওয়াসা যেমন আসবে অন্তরে, সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াসওয়াসা সে অসংখ্যভাবে দেয়। যেমন এখনই সলাৎ করে কি হবে, আমি তো এখন যুবক, তুমি তো এখন যুবক, তুমি সলাৎ করবে কেন? তোমার তো এখন রং তামাশা করার বয়স, সলাৎ করবে যখন বয়স হবে তখন করবা, এখনই সলাৎ করলে হয় নাকি? তোমাকে তো মানুষ তখন সম্মান করবে না, তোমাকে তখন সবাই মুসল্লি মুসল্লি বলবে ইত্যাদি কুমন্ত্রণা দিচ্ছে। সে যদি সেই কুমন্ত্রণাকে গ্রহণ করে, তাহলে পরবর্তী পদক্ষেপগুলো সে নিতে থাকবে। এই জন্য যখনই এই ধরনের কোনো ওয়াসওয়াসা আসবে, সঙ্গে সঙ্গে সেই ওয়াসওয়াসার ছুড়ে ফেলতে হবে। ওয়াসওয়াসা গ্রহণ করলে সমস্যা আছে। এই জন্য যখন সে ওয়াসওয়াসা গ্রহণ করে ফেললো তখন তার দ্বিতীয় ফাঁদ তার উপরে সে ফেলবে, দ্বিতীয় ফাঁদ তাকে জড়াবে। দ্বিতীয় ফাঁদটার নাম হলো আন্নাজ, উত্তেজিত করা, বিষয়টাকে উত্তেজিত করা, সুশোভিত করা, এটা হলো তার দ্বিতীয় ফাঁদ। এতে যদি সে কার্যকর হয়ে যায় তাহলে সে তার তৃতীয় ফাঁদ তখন সে তার উপরে প্রয়োগ করবে, সেটা হচ্ছে তাতাব্য, পিছে লেগে দেওয়া, পিছে লেগে দেওয়া, একের পর এক তার কদমকে অনুসরণ করা। এটা যদি সে সার্থক হয়ে যায় তখন তার তৃতীয় যে ধাপ, সেটা চতুর্থ ধাপটা তার উপরে প্রয়োগ করবে, সেটা হচ্ছে তোয়া, আনুগত্য। এখন আনুগত্য যদি সে করতে পারে তাহলে তার উপরে সে এখন ক্ষমতা লাভ করবে, সাইতারা, সে পুরো নিয়ন্ত্রণ সে নিয়ে নেবে, তার রূহের নিয়ম নিয়ন্ত্রণ, তার অন্তরের নিয়ন্ত্রণ পুরোটা নিয়ে নেবে শয়তান। তার নিজস্ব নিয়ন্ত্রণ বলতে আর কিছু থাকবে না, যেটা অন্তরে সে পরামর্শ দিবে শয়তান, সেটাই সে করে ফেলবে। শয়তান বললো এটা কর, রস খা, মদ খা, এই মাটিবাজি কর, অমুক কর, গান বাজনা শোন, করতে লাগবে। তার মানে তার এই অন্তরটা এখন নিয়ন্ত্রিত হয়ে গিয়েছে শয়তানের হাতে। এখন শয়তানের হাতে যখন নিয়ন্ত্রিত হয়ে গেল সে, তখন সে তার চতুর্থ ধাপ যেটা, নাকি ষষ্ঠ ধাপ যেটা, সেটাতে সেটা সে তার উপরে প্রয়োগ করবে, সেটা হচ্ছে বেলায়াত, বন্ধুত্বের। যখন কেউ শয়তানের বন্ধু হয়ে যাবে তখন শয়তানের কাজটা সে নিজে এখন করতে পারবে, মানে সে এখন শয়তান। এই জন্য মানুষ থেকেও শয়তানের সৃষ্টি হয়েছে, আবার জিন থেকেও শয়তানের সৃষ্টি হয়েছে। তো একদিনে সৃষ্টি হয়নি, আস্তে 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 পদক্ষেপ দিয়ে দিয়ে সে কিন্তু তার বন্ধুতে, তার আউলিয়াতে পরিণত করেছে। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। শয়তান প্রথম যে তার ফাঁদটা আমার উপরে আপনার উপরে দিবে সেটা হলো ওয়াসওয়াসা। ওয়াসওয়াসা পর্যন্ত যদি ফাঁদটা থেকে যায় তাহলে আমি আপনি নাজাত পেয়ে যাব, কিন্তু যদি আমরা পরবর্তী ধাপে যদি চলে যাই তাহলে আমরা কিন্তু অপরাধে জড়িয়ে পড়ব। এই জন্য আমরা কেউ শয়তানের আউলিয়া হতে চাই না, আমরা সবাই আল্লাহর বন্ধু হতে চাই। আর আল্লাহর বন্ধু হতে হলে আমাদেরকে মুত্তাকিন হতে হবে, ইমানদার হতে হবে, পরহেজগার হতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ যেটা বলেছি সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে হবে, কবুল করতে হবে। আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহ কবুল করতে হলে আমাদেরকে অবশ্যই আটটি শর্ত পূর্ণ করতে হবে। অনেকে আছে যে আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, আর রাসূল তো বলেছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল সে জান্নাতে চলে গেল। এতে মুসলমান যখন আমি একবার যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি তখন তো জান্নাতে যাবই, কত বড় আশা নিয়ে বসে আছে। কিন্তু তার জানা দরকার যে লা ইলাহা ইল্লাল্লাহ কবুল হলো কিনা। কবুল হলে তো সে জান্নাত পাবে, কবুল না হলে কিন্তু পাবে না। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ কবুল করাতে হলে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাতে হলে আটটি শর্ত আপনাকে পূর্ণ করতে হবে। আটটি শর্তের কোনো একটি শর্ত যদি আপনি পূর্ণ করতে ব্যর্থ হন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কোনো কাজ দিবে না। আপনি মুসলমান হয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, বাস মনে করছেন আমি পাক্কা মুসলমান হয়েছি। না, আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে হবে এবং গ্রহণযোগ্য হলেই আপনি সেই ফজিলত পাবেন যে ফজিলতের ঘোষণা রাসূল দিয়েছেন। জিল মাজাজ নামক মদিন মক্কার জিল মাজাজ নামক জুল মাজাজ নামক একটি বাজার ছিল, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দাওয়াতি কাজ করছেন। তিনি বলতেছেন, মানব জাতিকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষেরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমরা নাজাত প্রাপ্ত হবে, নাজাত পাবে। পিছনে পিছনে আবু জেহেল আছে। আবু জেহেল বলতেছে যে এই যেন তোমাদেরকে ধোঁকা না দেয়, তোমাদের বাপ দাদার ধর্ম থেকে, তোমাদের দেব দেবী থেকে সে যেন তোমাদেরকে না ফিরায়, সে যেন তোমাদেরকে লাত এবং উজ্জার ইবাদত থেকে না ফিরায়। এইভাবে সে কিন্তু আবু জেহেল রাসূলকে ধুলা মারতেছে, ধুলা ছেটাচ্ছে আর এই বলতেছে। আর রাসূল কিন্তু দাওয়াত দিচ্ছেন, তার থেকে কোনো কর্ণপাত করছেন না। তিনি মানব জাতিকে বলে চলেছেন যে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানুষেরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমরা ক্ষমা লাভ করবে। আর এদিকে আবু জেহেল বলতেছে যে না, সে তোমাদেরকে তোমাদের মাবুদগুলো পরিহার করার জন্য বলছে, লাত উজ্জা ইবাদত পরিহার করার জন্য বলছে, তুমি তার কথা মানিও না। তাহলে তারা বুঝতো যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে পারে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, শুধু আল্লাহর ইবাদত করতে হবে, সেটা আবু জেহেল বুঝতো। সেজন্য আবু জেহেল সে তাদেরকে বলতেছে যে সে তোমাদের ইচ্ছা করছে যে তোমাদেরকে তোমাদের দেব দেবী থেকে ফিরাবে, সে তোমাদের লাত উজ্জা ইবাদত থেকে ফিরিয়ে দিতে চায়, এক এবার ইবাদত করতে তারা সে তোমাদেরকে বলতেছে। তাহলে আবু জেহেলরা বুঝতো যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে পারে অন্য কারো কোনো মাবুদের কোনো ইলাহ দেব দেবীর ইবাদত করা যাবে না। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ কবুলের জন্য যে আটটি শর্ত আছে সেই শর্তটি আমাদেরকে জেনে রাখা দরকার। এক নম্বর শর্ত হলো আল ইলমু বিমানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, তো এটা এতে আপনি কি বললেন? আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা যে আপনি বললেন, তাতে আপনি কি বললেন? আপনাকে যদি বলা হয় যে আপনি অর্থ বলেন, অর্থ আমি জানি না, তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কবুলই হয়নি। আপনাকে অর্থ জানতে হবে, আপনি কি বলতেছেন এ বিষয়টা আপনাকে জেনে শুনে বলতে হবে। আপনি শুধু লা ইলাহা তোতামাকের মতো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে চলেছেন, যদিও লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আফদালুজ যিকর। এই লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে এমন একটি কালেমা, যেই কালেমার মাধ্যমে মানুষ নাজাত পাবে, এই কালেমার মাধ্যমে তার জান্নাতের দরজা খুলবে। ফজিলত তো অসংখ্য আছে, কিন্তু ফজিলত পেতে হলে আপনাকে তো তার অর্থ জানতে হবে, জেনে বুঝে আপনাকে এই কালেমাটা পাঠ করতে হবে। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি সেটা আগে জানতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। সংক্ষিপ্ত অর্থ যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, একমাত্র সত্য মাবুদ হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাবুদ মানে হচ্ছে ইবাদতের যোগ্য। আমরা যার ইবাদত করব, যিনি ইবাদত পাওয়ার হকদার, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথাটা ছোট, কিন্তু ইবাদত বলতে যা কিছু বোঝায় সব কিছু এখন করতে হবে একমাত্র আল্লাহর জন্য। ইবাদত বলতে যা বোঝায়, যেমন সেজদা হচ্ছে ইবাদত, করতে হবে আল্লাহর জন্য। মানত হচ্ছে ইবাদত, করতে হবে আল্লাহর জন্য। আল্লাহর জন্য মানত করতে হবে, কোনো দেবদেবী, কোনো পীর আউলিয়া, কোনো মাজারের জন্য মানত করলে হবে না। এভাবে নজর হচ্ছে, শপথ হচ্ছে, এই ধরনের অসংখ্য বিষয় জবেহ হচ্ছে, এই ধরনের অসংখ্য বিষয় হচ্ছে ইবাদত। সালাত হচ্ছে, সিয়াম হচ্ছে, এভাবে অসংখ্য ইবাদত, এগুলো হচ্ছে আল্লাহর জন্য। তো যত ইবাদত আছে সেগুলোকে আল্লাহর জন্য করতে হবে। আর রবের যেটা অর্থ, ইলাহার যেটা অর্থ, সেই অর্থের মর্মটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এলাহার অর্থ হচ্ছে যে আল্লাহ হচ্ছেন একমাত্র আমাদের প্রতিপালক, তিনি আমাদের একমাত্র ইবাদতের যোগ্য, তিনি আমাদের আদেশ কর্তা, তার আদেশ আমাদেরকে মানতে হবে। তিনি হচ্ছেন নিষেধ কর্তা, তার নিষেধ আমাদেরকে মানতে হবে। তিনি হচ্ছেন শাসনকর্তা, তার শাসন আমাদের মানতে হবে। তিনি হচ্ছেন বিধানদাতা, তার বিধান আমাকে মানতে হবে। আপনি ঘোষণা দিচ্ছেন যে আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, আল্লাহর বিধান মানব, আল্লাহ ছাড়া অন্য কারো বিধান মানব না, আল্লাহর নিষেধ মানব, আল্লাহর নিষেধ ছাড়া অন্য কারো নিষেধ মানব না। তা আমরা নবীর নিষেধ মানি কেন? নবীর আদেশ মানি কেন? আল্লাহ নবীর আদেশ মানতে বলেছে বলে মানি, নবীর নিষেধ আল্লাহ মানতে বলেছে হিসাবে আমরা নিষেধগুলোকে বর্জন করি। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, সেটা আল্লাহর আদেশ এবং আল্লাহর নিষেধ হিসাবেই গণ্য। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে যে আল্লাহ ছাড়া আমরা কারো কাছে কোনো ধরনের ইবাদত বন্দেগী কিছু এগুলো করব না, আল্লাহর কাছেই আমরা দোয়া করব, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে দোয়া করব না, আল্লাহকে আমি ভয় করব, আল্লাহ ছাড়া অন্য কাউকে আমি ভয় করব না।
ভয় তিন ধরনের আছে। একটা হচ্ছে যে আপনি গায়বী ভয়, গায়বী ভয় যেটা সেটা আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে না। গায়বী ভয় সেটা একমাত্র আল্লাহকেই করতে হবে। অনেক সময় দেবদেবীকে, জিনকে ইত্যাদিকে মানুষ ভয় করে যে এটা এটা না করলে পরে জিনে ক্ষতি করবে, এটা না করলে পরে এই দেবদেবীতে ক্ষতি করে দিবে। এগুলো হচ্ছে গায়বী ভয়, এগুলো ছেড়ে এগুলো করা যাবে না। তো এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। যেটা শিরকি ভয় সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ, যে একমাত্র সত্য মাবুদ হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা একমাত্র সত্য মাবুদ হিসাবে আল্লাহকেই মানি, আল্লাহ ছাড়া অন্য কাউকে আমরা সত্য মাবুদ হিসাবে মানি না। তো আপনি যখন আল্লাহ ছাড়া অন্য অন্য কাউকে মাবুদ হিসাবে মানলেন না, তখন আপনি তো কবরের কাছে, মাজারের কাছে দোয়া করতে পারবেন না, কোনো পীরের কাছে দোয়া করতে পারবেন না, কোনো দেবদেবীর কাছে দোয়া করতে পারবেন না, প্রার্থনা করতে পারবেন না, কোনো কিছু আশ্রয় চাইতে পারবেন না। চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। যদি অন্য কারোর কাছে চাওয়া হয় তাহলে সেটাই হবে শিরক, এবং লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এটা বোঝা হলো না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, আবার পীরকে সেজদা করতেছেন, মাজারকে সেজদা করতেছেন, তাহলে তো এটা লা ইলাহা ইল্লাল্লাহর যে অর্থ সেটা তো আপনি তাহলে বুঝেননি। এক নম্বর অর্থ, এক নম্বর শর্ত হলো যে আপনাকে এটা বুঝে আপনাকে এই ঘোষণাটা দিতে হবে। দুই, ইয়াকিন, অন্তরে ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস হচ্ছে দৃঢ় বিশ্বাস। যেমন এখান থেকে এখান দিয়ে একটা ধরেন তার গেছে, কারেন্টের তার গেছে, এগারো হাজার ভোল্টের তার গেছে, উন্মুক্ত একটি তার। এই তারে আপনি হাত দিলে পরে আপনি সঙ্গে সঙ্গে মারা যাবেন, এই বিশ্বাস আপনার আছে। সেজন্য আপনি কিন্তু এটাতে হাত দিবেন না। কেন দিবেন না? এটাতে হাত দিলে আমি সঙ্গে সঙ্গে পুড়ে মারা যাবো, এই বিশ্বাস আপনার মধ্যে আছে, বিধায় তো আপনি সেখানে হাত দিচ্ছেন না। আল্লাহর কথা, রাসূলের কথা, এর চাইতে বেশি বিশ্বাস নিয়ে আপনাকে বিশ্বাস করতে হবে। এই জন্য ইলমে ইয়াকিন, আল্লাহ যা বলেছেন, রাসূল যা বলেছেন, সেই ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে সেটাকে বিশ্বাস করতে হবে। এই ইয়াকিন যদি না থাকে, ইয়াকিন হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে ইলমুল ইয়াকিন, আমরা আল্লাহর কাছ থেকে যা জেনেছি, রাসূলের কাছ থেকে যা জেনেছি, সেটা জেনে আমরা সেটাকে বিশ্বাস করছি, সেই বিশ্বাসের নাম হলো ইলমে ইয়াকিন। আমাদের মধ্যে ইলমে ইয়াকিন থাকতে হবে। তারপরে ইলমে ইয়াকিনটাই আবার পরবর্তীতে আইনুল ইয়াকিনে পরিণত হবে। আইনুল ইয়াকিনের অর্থ হচ্ছে যে যখন আমি কোনো জিনিস দেখব, দেখার পরে বিশ্বাস করব, সেটা হলো আইনুল ইয়াকিন। দেখলাম তারপরে বিশ্বাস করলাম, দেখবো তারপরে বিশ্বাস করব, এটা করলে পরে কবুল হবে না, লা ইলাহা কবুল হবে না।
অনেকে আছে যে আল্লাহকে বিশ্বাস করবো কেন, আল্লাহকে তো দেখতে পাই না, মানে আল্লাহকে দেখবে তারপরে বিশ্বাস করবে। এ হলো মুশরিক, এ হলো গাদ্দার, এ হলো কাফের, এ হলো মুরতাদ। যারা আল্লাহকে দেখে বিশ্বাস করবো এরা হলো, যারা বলে কথা তারা হলো জাহান্নামী। এরা ঠিকই আল্লাহকে দেখে, আল্লাহর আযাব দেখে, আল্লাহকে তো দেখার সৌভাগ্য তারা পাবে না, আল্লাহর আযাবকে দেখতে পাবে, আল্লাহর আযাবকে দেখে তারা বিশ্বাস করবে। কিন্তু আল্লাহর আযাবকে দেখে আল্লাহর আযাব বিশ্বাস করলে তো কোনো কাজ হবে না। আল্লাহ যেগুলো গায়েব রেখেছেন সেগুলোকে আমাদের বিশ্বাস করতে হবে। আল্লাহ বলেছেন আমরা বিশ্বাস করছি, আল্লাহ বলেছেন কবর সত্য আমরা বিশ্বাস করছি, আল্লাহ বলেছেন আমাদেরকে কবরে আযাব হবে অথবা হবে না আমরা বিশ্বাস করছি, গায়েবী বিষয় বিশ্বাস করছি। আল্লাহ বলেছেন আমাদেরকে কবর থেকে পুনর্জীবিত হতে হবে, হাসরের মাঠে জমা হতে হবে, যে হাসরের মাঠটি হবে সেই সিরিয়া, শাম এলাকা, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন সহ এলাকাকে বলা হয় এক কথায় শাম। এই শামে হবে আমাদের হাসর, সেখানে আমাদেরকে সমবেত হতে হবে, এখান থেকে দৌড়িয়ে ওখানে যেতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহ মিজানের কথা বলেছেন, বিশ্বাস করতে হবে। সিরাতের কথা বলেছেন, বিশ্বাস করতে হবে। জান্নাতের কথা বলেছেন, জান্নাতের অসংখ্য শাস্তির কথা বলেছেন, জাহান্নামের কথা বলেছেন, নাকি জান্নাতের অসংখ্য নিয়ামতের কথা বলেছেন, জাহান্নামের অসংখ্য শাস্তির কথা বলেছেন। এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে, না দেখে বিশ্বাস করতে হবে। এই না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ইলমে ইয়াকিন। এই জন্য পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইলমে ইয়াকিন যদি থাকে তোমাদের, তাহলে তো তোমরা এই দুনিয়াতেই তোমরা জাহান্নামকে দেখতে পেতে। আসলে তো আমাদের ইলমে ইয়াকিন নাই, সেজন্য আল্লাহ জাহান্নামের বর্ণনা দিচ্ছে, তারপর আমরা জাহান্নামকে দেখতে পাচ্ছি না, আমরা অস্বীকার করছি, বিশ্বাস করছি না। কিন্তু হাসরের মাঠে যখন আমরা জাহান্নামকে দেখব তখন ঠিকই বিশ্বাস করব, কিন্তু সেই বিশ্বাস করার কোনো কাজ আসবে না। এই জন্য পবিত্র কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলা আছে যে কাফেরেরা যখন হাসরের মাঠে স্বচক্ষে যখন জাহান্নাম দেখবে, জান্নাত দেখবে, জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখবে, বুঝতে পারবে যে হ্যাঁ আমাদেরকে এখন জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। তখন তারা বলবে রব্বানা, আমাদের রব, আমরা শুনছি না, আমরা সবকিছু শুনলাম, আসল দেখলাম, ফারজি'না, আমাদেরকে দুনিয়াতে পাঠাও, না'মাল সালিহা, আমরা ভালো কাজ করবো। আমরা সব এখন বিশ্বাসী হয়ে গেলাম। যে বিশ্বাসটাকে দুনিয়াতে হওয়ার দরকার ছিল সে বিশ্বাসী হচ্ছে সে আখেরাতে, কপাল পোড়া জাহান্নামী সে এখন বিশ্বাসী হচ্ছে আখেরাতে গিয়ে। আখেরাতে গিয়ে বিশ্বাসী হলে তো কাজ হবে না, এই দুনিয়াতে আপনাকে বিশ্বাসী হতে হবে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহটাকে আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ আছে, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের পালনকর্তা, আল্লাহ আমাদের রিজিকদাতা, আল্লাহ আমাদের সত্য মাবুদ। এটাকে না দেখে বিশ্বাস করতে হবে। দেখা বিশ্বাস করলে আপনাকে জাহান্নামে যেতে হবে।
তারপরে ইয়াকিনের আরেকটি ধাপ হচ্ছে হাক্কুল ইয়াকিন, বিশ্বাসটা চূড়ান্ত পর্যায়ে সেটা লাভ করা, চূড়ান্ত পর্যায়ে লাভ করা, বাস্তব বাস্তবতা লাভ করা। ইয়াকিনের বাস্তবতা লাভ হবে জান্নাতি জান্নাতে যাওয়ার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে এটা ইয়াকিনের বাস্তবতা প্রমাণিত হবে। এই জন্য ইয়াকিনের বাস্তবতা প্রমাণের আগেই আমাদের মধ্যে ইলমে ইয়াকিন আনতে হবে। আল্লাহর কথা, রাসূলের কথা শুনে বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে মুমিনের চরিত্র। তাহলে আমরা ইয়াকিন নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হচ্ছে যে আমাদের মধ্যে কুফর তাগুত থাকতে হবে। আল্লাহ বাদ দিয়ে পৃথিবীতে যাহা কিছু ইবাদত হয় সেটাকে অস্বীকার করতে হবে। এই অস্বীকার যদি আমরা করতে পারি তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কবুল হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা তখনই কবুল হবে যখন আমরা আল্লাহ বাদ দিয়ে যাদের ইবাদত হচ্ছে তাদেরকে যখন আমরা বর্জন করব, তাদের ইবাদত বর্জন করব, তাদের শাসন বর্জন করব, তাদের আইন বর্জন করব, তাদের বিধান বর্জন করব, তখনই লা ইলাহা ইল্লাল্লাহ কবুল হবে। আপনি মুসলমান, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যে আল্লাহ ছাড়া কোনো হুকুমকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কেউ হালাল করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ হারাম করতে পারে না, সেই ঘোষণা আপনি লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দিচ্ছেন। অথচ আপনি মানব জাতিকে, মানুষকে যারা কোরআন সুন্নাহ বিরোধী আইন রচনা করেছে তাদেরকে আপনি আইনদাতা হিসাবে, তাদেরকে আপনি হালালকারী হিসাবে, তাদেরকে আপনি হারামকারী হিসাবে মেনে নিচ্ছেন। আপনি কেমন মুসলমান? আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কবুলই হয়নি। এই জন্য কুফর তাগুত, তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতকে অস্বীকার না করলে পারে তাওহীদ কবুল হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ কবুল হবে না। এই জন্য পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, এইভাবে একটি আয়াত তেলাওয়াত করছেন। তো আদি ইবনে হাতিম তিনি কিন্তু এই ইয়ে ছিলেন, এই খ্রিস্টান ছিলেন। তিনি রাসূলের কাছে আসলেন, মুসলমান হচ্ছেন আর কি। তার আগে তার গলাতে কিন্তু ক্রুশ ঝুলতেছিল। তো ওই আয়াতটি তেলাওয়াত করতেছেন, দিয়ে আদিকে বলতেছেন যে তুমি তোমার এই অশানটাকে, এই মূর্তিটাকে তুমি ছুঁড়ে ফেলে দাও, তোমার গলাতে যে মূর্তি আছে সেটাকে ছুঁড়ে ফেলে দাও, যেমন খ্রিস্টানরা গলায় দিয়ে থাকে। তো তারপরে আয়াতটা শুনি তখন সে বলতেছে, আদি ইবনে হাতিম বলতেছে যে কই আমরা তো আমাদের আহবারদেরকে, রুহবানদেরকে, আমাদের আলেম উলামাদেরকে আমরা তো ইবাদত করি না। ওই আয়াতে কিন্তু আল্লাহ বলছেন যে তারা আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেম উলামাদেরকে, তাদের সন্ন্যাসীদেরকে, ধর্মযাজকদেরকে রব গ্রহণ করেছে। ওই আয়াতে সেটা বলা হচ্ছে। তো আদি বলতেছেন কই আমরা তো তাদেরকে রব মানি না। তো রাসূল বললেন কেন? তারা যখন কোনো কিছু হালাল করে তখন তোমরা সেটাকে হালাল মনে করো না? হ্যাঁ। তোমাদের নেতারা, তোমাদের আলেম ওলামারা যখন কোনো জিনিসকে হালাল করে তখন হালাল মনে করো, যখন কিছু হারাম করে তখন হারাম মনে করো, করো কি করো না? হ্যাঁ, এটা তো করি। রাসূল বললেন এটাই হলো তাদের ইবাদত করা। তারা যখন কোনো কিছু হালাল করে দিল আর তুমি হালাল মেনে নিলে, হারাম করে দিল হালাল মেনে নিলে, তাহলে সেটাই তো হলো তার ইবাদত।
আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন তখন কুফর বিত্তাগুত তিন নম্বর শর্ত আপনাকে মানতেই হবে। পৃথিবীতে আল্লাহ বাদ দিয়ে যাদের ইবাদত হচ্ছে তাদেরকে অস্বীকার করতে হবে। সেটা হচ্ছে ইবলিস, সেটা হচ্ছে শয়তান, সেটা হচ্ছে দেবদেবী, সেটা হচ্ছে নেতা, সেটা হচ্ছে ইসলাম বিরোধী আইন রচনাকারীরা, এদেরকে অস্বীকার করতে হবে। তাহলে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ কবুল হবে। চার নম্বর হচ্ছে যে আপনার মধ্যে কবুল থাকতে হবে, গ্রহণ থাকতে হবে। আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ।